পুরো বাংলাদেশ একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয় যারা ভিন্ন চিন্তার মানুষ আছে তাদেরকে বলা হয় পিন্ডি চলে যেতে না হয় চলে যেতে আমরা বলে চাই এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমরা এই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা দিল্লি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে দিমত স্বাধীনতাও থাকবে

বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদের সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্ম গত লড়াই রয়েছি আপনারা যারা কামার আপনারা যারা ব্যাপার অর্থ ব্যাপার ধরে ঘুরে যারা কলকারখানায় কাজ করেন যারা অর্থ জমি নাই কিন্তু জমিতে চাষ করেন

আপনার সময় যে যে ভয় দেখাত না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে ভয় দেখাব না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র করতে আসবে যারা বেলা বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাবা দোয়া নিয়ে আমাদের এই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আবার যারা বেরোট বাক্স চিন্তায় চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই